পানি পানি, গরমের আরামে ঠান্ডা পানি, পানি নিবেন নেন, গরমের আরাম ঠান্ডা পানি মাত্র বিশ টাকা। পানি পানি, গরমের আরামে ঠান্ডা পানি, পানি পানি, গরমের আরামে ঠান্ডা পানি, পানি। বাদাম বাদাম আছে, বুট আছে, বুট, সিমের বিচিও আছে, বাদাম বুট। এ ভাই, বাদাম বুট নেবেন নি? বাদাম বুট, বাদাম বুট।
ও বাদাম,
হ্যাঁ ভাই,
বাদাম তো দেই ভালোই লাগে,
হ্যাঁ ভাই, মাত্র বাইক দিয়ে আনছি, গরম গরম দেখেন
খাইতেও তো মজা। এটি কি
ভাই, এটা বুট ভাই, বুট।
বুট না?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এটা সিমের বেশি ভাই।
বুটও তো মজা লাগে। এটি কি সিমের বিচি, ভালোই মজা। তো কত করে বিক্রি করো?
ভাই দশ বিশ তিরিশ যা মন চায় তাই বেশি ভাই।
তো তোমার ব্যবসা ভালো যায়,
হ্যাঁ যায়, আল্লাহর রহমতে আপনাকে দোয়া আর কি।
লাভ হয়নি?
হ্যাঁ চলে।
ভালোই তো, এই ছোট বয়সে ব্যবসা করো।
হ্যাঁ ভাই, আপনি দিমু ভাই, নিবেন
এক কাম করো, আমারে দুই টাকার বাদাম দাও।
দুই টাকার বাদাম? ভাই আপনি তো এনে দাঁড়ায় দাঁড়ায় পনেরো টাকার বাদাম খেলাইছেন।
কি? আমি এনে পনেরো টাকার বাদাম খাইছি, দূর বাদামই খাবো না।
এ ভাই এমন করেন না ভাই।
দাঁড়া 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 দাঁড়া, তুই এগুলা কি করতেছিস? ও ছোট মানুষ, এই কাজ করার মাধ্যমে ওর বাবা মার দেখাশোনা করে, পাশাপাশি ওর পড়াশোনারও খরচ চালায়, আর তুই এগুলো এমনি খেয়ে চলে যেতেছিস। এখন ওর জায়গায় যদি তোর ছোট ভাই থাকতো, কেউ এমন করলে তুই অবশ্যই বিরোধিতা করতি। ওর কাছে ক্ষমা চা, আর ও যে টাকাটা পায় এটা ওকে দিয়ে দে।
আচ্ছা ভাইয়া, তুমি আমাকে ক্ষমা করে দাও, এই যে তোমার টাকা।
আচ্ছা ভাই, সমস্যা নাই ভাই। ভাই ঠিক আছে ভাই, ঠিক আছে।
সরি ভাই।
এমন ভুল যাতে আর কখনো না।
আচ্ছা ভাই।
আচ্ছা ঠিক আছে।
বাদাম বাদাম আছে, বুট আছে, বুট।
একটা টাকা দিয়া যান, আমি গরিব ইনসান, আখিরাতে সওয়াব পাইবেন পাহাড়ের সমান। একটা টাকা দিয়া যান, আমি গরিব ইনসান। দেন ভাই, দেন ভাই গো, ও ভাই, ভাই গো, ভাই দুটা টাকা দেন রে ভাই, একেবারে খালি পেটে রয়েছে রে ভাই, ভাই দুটা টাকা দেন ভাই, দেন ভাই, দেন ভাই, দেন। একটা টাকা দিয়া যান, আমি গরিব ইনসান। টাকার সব শোনেন মুমিন মুসলমান, করি আমি নিবেদন, এ দুনিয়া ফানা হবে কিছুই রবে না। শোনেন মুমিন মুসলমান, করি আমি নিবেদন, এ দুনিয়া ফানা হবে।
এই, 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 সাবধানে সাবধানে। না না, আপনার লাঠিটা ধরেন। আপনি কি ব্যথা পাইছেন?
বেদাত একটু পাবি বাবা।
আসেন, রাস্তাটা পার করে দেই।
বাবা তোমরা এই অন্ধকারে পথ দেখাইছো, আল্লাহ তোমাকে পথ দেখাও। আল্লাহ তুমি যাতে সহায় হও, তুমি যাতে মঙ্গল করিও, আমিন।
এই এই আস্তে আস্তে আস্তে, তোকে বলছিলাম বেশি লাফালাফি করতে না, আস্তে, ব্যথা পাবে তো।
কিরে, এটা রাফির মতো দেখা যায় না? রাফি তো, দেখি। এই রাফি, এই রাফির কি হয়েছে? ওর এই অবস্থা কেন?
আরে আমাদের স্কুলে যে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা চলছে না, ওখানে একটু খেলতে গিয়ে ব্যথা পেয়েছে।
কি বলছিস, বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় খেলতে গিয়েছিল?
আমি ওকে হাসপাতাল নিয়ে যাচ্ছি, তুই ওর মাকে গিয়ে একটু খবর দে।
আচ্ছা আচ্ছা, জলদি নিয়ে যা।
এ তাড়াতাড়ি আসিস, তাতে দৌড় দে। এই ধীরে আসিস, আস্তে আস্তে আস্তে। এখানে বস বস বস।
আরে ওর কি হয়েছে?
ও স্কুলে একটু খেলতে গিয়ে ব্যথা পেয়েছে,
দেখি পাটা দেখি।
তাকে কোনো টেনশন।
চিন্তার কোনো কারণ নেই, আমি ব্যান্ডেজ করে দিচ্ছি। অ্যাসিস্ট্যান্ট, ব্যান্ডেজটা দাও।
আসেন আন্টি, আসেন আসেন, জলদি আসেন আন্টি।
রাফি, এই রাফি, রাফি তোমার কি হয়েছে?
আম্মু, স্কুলে খেলতে গিয়ে একটু ব্যথা পেয়েছি।
খেলতে গেছিলাম? তোমারে না আমি খেলতে যেতে না করলাম?
হ্যাঁ আম্মু।
মায়ের কথা না শুনলে তো এমনই হয়। একবারে ভালো হয়েছে, তোমার আরেকটা পাও ভাঙলে ভালো হইতো, তাহলে তুমি নড়তে চড়তে পারতে না। আরে এটা তো বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার খেলা ছিল। আমি ব্যান্ডেজ করে দিয়েছি আর কিছু ওষুধ লিখে দিচ্ছি, কিছুদিন রেস্ট নিলে ইনশাল্লাহ ও ঠিক হয়ে যাবে। ও আচ্ছা, বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার খেলা, তাইলে ঠিক আছে। বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় তো খেলতে যাইবে, তাহলে তুমি সাবধানে খেলাধুলা করবে না?
আম্মু ভুল হয়ে গেছে, আর হবে না।
আচ্ছা ঠিক আছে, এখন ওকে নিয়ে যান। আচ্ছা ঠিক আছে, আসো বাবারা, ওকে ধরো।
আস্তে আসিস।
ম্যাম, তাড়াতাড়ি চলেন, আরো কয়েকজন ইমার্জেন্সি রোগী আছে।
ওই মার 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 বেটা, কি খেলো? ফায়ার দে, ফায়ার ফায়ার। ওরে গুলি কর, গুলি কর। আরে ফায়ার দে, ফায়ার ফায়ার।
হ্যালো
ওরে মার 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 মার। ওরে মার, ওরে মার ওকে। রিভাইভ দে, আরে রিভাইভ, মার মার মার। ওরে মার, ফায়ার ফায়ার ফায়ার। ভালো মতো খেল, ভালো মতো খেল। সামনে নিবি, সামনে সামনে সামনে। আরে কে রস, মার মার তাকে। ওরে মার, বাচ্চা তুলে, বাচ্চা তোলে, মার মার মার। ফায়ার দে, ফায়ার ফায়ার। রিভাইভ দে না, কি করো? আরে রিভাইভ দে, ওই সর। মার মার মারস না, ভালো করে ভালো করে খেল।
বাবা, কেমন আছো?
ভালো আছি
ও তো কি করতেছিল?
আবার একটু গেমিং করতেছিলাম।
ও আচ্ছা, গেমিং করতেছিল। থামলা কে, করো করো।
জি আব্বা,
আরে গেমিং তো পড়ালেখার জন্য গুরুত্বপূর্ণ একটা অংশ, তোমাদের সবার গেমিং করা উচিত। হ্যাঁ তো ভালোই না গেমিং করতেছো। তো বাকি ওই পাশাপাশি সাবজেক্ট আছে না, বাংলা ইংলিশ অঙ্ক নাকি, ওইগুলো কেমন চলে?
জি আব্বা, সব শেষ, কোনো চিন্তা করো না।
সব শেষ। আরে আমি তো জানি আমার লোক খিচালে না বাপের মতো বেটা। খেল খেল, এ তো সারাদিনই তো দেখি গেমই খেলো না।
জি আব্বা,
ওই যে ওই জায়গায় এনিমি। হ্যাঁ হ্যাঁ ফায়ার ফায়ার, হ্যাঁ ফায়ার, হ্যাঁ সারাদিন তো ফায়ার করো, হ্যাঁ সারাদিন ফায়ার করো, হ্যাঁ পড়ালেখা করে নেবো, হ্যাঁ ফায়ার করে করে আমি ওই সোনের মা, ওই সোনের মা,
ওই যে ফায়ার, ওই যে ফায়ার, ফায়ার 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 ফায়ার। আব্বা আব্বা,
আরে গুছায় না হ্যাঁ জিনিসপত্র। কি গো, কখন আইছো?
মাত্র এলাম, একই দেহি তোমার পোলার এই অবস্থা কে?
কে গো, কি হইছে?
এই যে যখনই আই তখনই দেয় গেম, তুমি বাসায় তাই কি করো?
কি রে, তোরে না মোবাইল ধরতে না করলাম, তুই আবার মোবাইল নিয়েছস? হ্যাঁ, তুমি তো অফিস থাকো, তুমি তো দেখো না ওরে আমি সারাদিন বকি, সারাদিন শাসন করি, ওই আমার একটা কথা শুনে না। রাফিরে তো কিছু কইতে লাগে না। আর এটা রে, এই যে তুমি আমার কথা শুনো, তুমি এ মোবাইল আর হাত দিয়ে ধরবা না। তুমি এখন যাও গিয়ে পড়তে বসো, যাও যাও এতে।
দূর কইলে হইলো, মোবাইল দাও তুমি আগে মোবাইল,
আবার মোবাইল চাই? তোর এত বড় সাহস, তুই
কি
আগে
আমার কথা
রে, তুই তোর মায়ের কাছে মোবাইল চাস?
আব্বা মোবাইল আব্বাতে
আয় আয়, আমি তোর মোবাইল দিতেছি, আয় তুই আয়, তোর আইফোন দে, আয়।
বাবা আব্বাকে দাও মোবাইল লাগতো না, মোবাইল লাগতো না।
তুই আমার লগে হ, আয় তোর একটা নতুন বছর তুই আয় আমার লগে, তুই আয়।
এই মোবাইলে আমার পোলার সব নষ্ট করছে।
আচ্ছা
আজকে তো তোমাদের রেজাল্ট দেবে তাই না?
জি আপু।
আচ্ছা, রেজাল্ট নিয়ে বাসায় চলে যেও।
ঠিক আছে আপু।
আমি চেম্বারে গেলাম।
আচ্ছা আপু দোয়া করো, আপু তুমিও দোয়া করো।
আচ্ছা।
কি রে, তোর কি অবস্থা?
হ্যাঁ আজকে না রেজাল্ট দিবে?
হ্যাঁ, আজকে তো রেজাল্ট দিবে। ভাই আমার সব পরীক্ষায় ভালো হয়েছে, কিন্তু ভাগ্য আল্লাহর হাতে।
জি আমারও অনেক টেনশন হচ্ছে।
আর ভাই আমাদের বাকি বন্ধুরা কই?
আয়া বসে
কি রে ওসমান, তুই কই থাকোস?
আরে ওসমানে তো আসমানে থাকে।
আচ্ছা আচ্ছা, তোদের যা বলার পরে বলিস, এখন দেরি হয়ে যেতেছে, ক্লাসে চল।
আগে রেজাল্টটা দিয়ে লোক, পরে দেখবি কি হয়।
চল চল।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার, তোমরা সালাম দিলে না কেন?
স্যার আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম এভাবে সালাম দেয়? সালাম দিতে হয় ভদ্রভাবে। আসসালামু আলাইকুম। কিছুই তো শিখো না।
Sorry sir.
যাই হোক, আজকে তো তোমাদের টেস্ট পরীক্ষার রেজাল্ট না, তোমরা অনেকে কাঙ্ক্ষিত রেজাল্ট করতে পারোনি। তোমরা যেমন অধ্যক্ষ স্যারের কথা শোনো নেই, অনেকে ফেল করেছো। I am so sorry. যাই হোক, আমি রেজাল্টগুলো বলছি, একে একে আসো, নিয়ে যাও। তোমাদের মধ্যে সর্বোচ্চ নাম্বার পেয়ে প্রথম স্থান অধিকার করেছে রাফি। এই নাও রাফি, তোমার জন্য অভিনন্দন।
Thank you স্যার.
এরপরে আসবে জুবায়ের। জুবায়ের, এই নাও জুবায়ের, ভালো করেছো।
Thank you sir.
এরপরে রামিসা আসো। রামিসা, তুমি চমৎকার করেছো, ধন্যবাদ।
Thank you sir.
মাত্র পাঁচ করলো স্যার,
আর বাবা ওসমান,
ওই সর, দেখছস কইলাম না পাস করবো, দেখছস?
পাস করছে।
পাস করলো কেমনে?
আমার ভাই, আমার ভাই পাস
ওয়ালাইকুম আসসালাম। ওসমান
জি স্যার,
করছে।
ও তো এলে দেখি।
বাবা, তুমি পাশ করেছো?
জি স্যার।
হ্যাঁ হ্যাঁ, তুমি তো পাশ করেছো। তুমি তিনটাতে ফেল করেছো।
হ্যাঁ
আরো বেশি করে গেমিং করো,
এই তুমি আমাকে বলছো? হ্যাঁ, তুমি ফেল করেছো তিনটা।
জি স্যার।
এই যে ওসমান not promoted.
এটা কি বলেন স্যার? এটা মনে হয় স্যার ভুল হয়েছে মনে হয় স্যার কোনো জায়গায়।
ভুল হয়েছে। তোমার ক্লাসে কি আরো কোনো ওসমান আছে?
আমি একলাই ওসমান, আমি Osman Hossain.
You are the one and only Osman. এই যে তুমি ফেল করেছো,
স্যার এত ভালো পরীক্ষা দিলাম, কেমন এরকম হইলো?
ব্যাপারটা বুঝতে পারোনি। ভালোভাবে পরীক্ষা দিয়েছো না, ভালোভাবে ফেল করেছো। এখন জায়গা যাও, তুমি আর পরীক্ষা দিতে পারবে না, যাও,
স্যার শেষবারের মতো সুযোগ দেন একটা,
আর কোনো সুযোগ হবে না। Go to your seat.
এবারই শেষ।
জায়গা যাও ওসমান।
কি রে বেটা, এত ভালো পরীক্ষা দিলাম, কেমন এরকম হইলো?
গেমিং করো তুমি, বেশি করে গেমিং করো তুমি।
আচ্ছা, তো আজকে এ পর্যন্তই থাক।
স্যার স্যার স্যার, আমার রেজাল্টটা তো পাইলাম না।
তোমার রেজাল্ট,
জি স্যার।
এক মিনিট, তোমার বেতন সব ক্লিয়ার?
স্যার বেতন তো জানি না স্যার।
আচ্ছা, তুমি অফিসে দেখা করো, যাও।
কি কি তো বুঝলাম না ভাই, আমার কি হলো?
আর যারা বাকি আছো তারা আমার থেকে পরে রেজাল্ট নিয়ে নিও। আজকে এ পর্যন্তই থাক।
আসসালামু আলাইকুম স্যার।
আসসালামু আলাইকুম।
তোরে বলছিলাম ভালোভাবে পড়াশোনা করিস, আরো বেশি করে গেমিং করো তুমি।
পরীক্ষার আগে দিন আমার গেমে ইনভাইট দেয়।
হ্যাঁ স্যার, আসসালামু আলাইকুম sir. Good morning sir.
Good morning.
Sir, আপনার স্টুডেন্টসদের প্যারেন্টস আপনার সাথে কথা বলবে, আসতে বলবো স্যার?
জি, নিয়ে আসুন ওনাকে।
জি স্যার। এই আপনারা ভিতরে আসুন। স্যার।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভিতরে আসুন আপনারা, এখানে বসুন।
স্যার আমি হলাম ওসমানের বাবা, ইনি হলেন ওসমানের মা। তো এই নির্বাচনী পরীক্ষা ওসমানের কিছু বছর বিষয়ে খুবই খারাপ ফলাফল হয়েছে, এই বিষয়ে যদি আপনি আমাদের কোনো সাহায্য করতে পারতেন।
ওর রেজাল্টটা কি আপনি এনেছেন?
জি স্যার, ওসমানের রেজাল্ট কার্ড স্যার তিন বিষয়ে ফেল এবং অন্যান্য বিষয়ে অত্যন্ত খারাপ অবস্থা স্যার। ওকে জি স্যার, অত্যন্ত বাজে অবস্থা স্যার।
তা তো দেখাই যাচ্ছে। আপনার বাচ্চা তো অধিকাংশ বিষয়তেই ফেল করেছে। এই মুহূর্তে আমাদের প্রতিষ্ঠানের নিয়ম অনুযায়ী আমি আপনার বাচ্চাকে প্রমোশন করতে পারছি না।
স্যার আমরা চিন্তা করছিলাম যে আপনি যদি আমাদের তিন মাস সময় দিতেন তবে তিন মাসের মধ্যে আমরা ওর প্রস্তুতি সম্পন্ন করার চেষ্টা করতাম।
বিগত দুই বছরে আপনার বাচ্চা পড়ালেখা করে পাশ করতে পারে নাই, আর এই তিন মাসে করে ফেলবে?
স্যার
আমার তো পড়া দিস.
স্যার তবু এবারের মতো একটা সুযোগ দিয়ে দেন স্যার, ও এখন থেকে ভালো করে পড়াশোনা করবে।
স্যার।
আপনারা হয়তো জানেন এই প্রতিষ্ঠানের একটি সুনাম রয়েছে। এই প্রতিষ্ঠানের সুনাম নষ্ট করে আমি আপনার বাচ্চাকে প্রমোশন দিতে পারছি না।
ধন্যবাদ।
আপনি বলেন এখন আমরা ওকে কোথায় ভর্তি করাবো?
এই মুহূর্তে আমি আপনাদেরকে একটি সাজেশন দিতে পারি, তা হচ্ছে আপনি এই ক্লাসে ওকে আবার রাখেন, ইনশাল্লাহ নেক্সট ইয়ার খুব ভালো করবে। ধন্যবাদ, আপনারা আসতে পারেন, আমার পক্ষে সম্ভব নয়,
স্যার স্যার কিছু করা গেল না?
যেহেতু স্যার না বলে দিয়েছে আর যা বলেছে তা তো শুনেছি, আমার কিছু করার নেই।
পসিবল, সম্ভব আসতে পারেন।
আচ্ছা স্যার, ধন্যবাদ।
Thank you.
G sir.
তোরে বলছিলাম পড়ালেখা করতে, তুই বাসায়
হ্যাঁ
যা বলছিলাম না তোরে, তুই আয়, তুই আজকে বাসায় আয়।
বাসায়।
হ্যাঁ স্যার, ওই যে আরেকটা ব্যাপার স্যার, শৃঙ্খলা ভঙ্গের স্যার মারামারির বিষয়টা যদি আপনার যেটা ব্যবস্থা।
আপনি কি তদন্ত রিপোর্ট এনেছেন?
হ্যাঁ স্যার, আমি সবই করেছি স্যার, এই যে।
সাবমিট করেন,
জি স্যার, আর আপনি বাকিগুলো দেখেছেন ক্যামেরাতে স্যার। স্যার ওদের আসতে বলবো?
ওদেরকে নিয়ে আসেন ভিতরে।
এই তোমরা ভিতরে আসো,
স্যার আসসালামু আলাইকুম।
ছেলেরা এইখানে দাঁড়াও। স্যার এরাই স্যার সেই দুইজন যারা শৃঙ্খলা ভঙ্গ করেছে। এরা মারামারি অনেক বাজে অবস্থা গিয়ে দেখি ক্লাসের, পরে আমি বিষয়টা আর কি শৃঙ্খলায় আনি স্যার। অত্যন্ত বাজে অবস্থা ছিল।
তোমরা কি দেখেছো?
স্যার ওরা ক্লাসে মারামারি করে, আমি ক্লাস ক্যাপ্টেন হওয়ার সত্ত্বেও থামতে বলে থামে না। স্যার ওরা প্রতিনিয়ত ক্লাসে বিশৃঙ্খলা সৃষ্টি করে এবং মারামারি করে। স্যার আমি ওদের বলেছি যে আমি প্রিন্সিপাল স্যারের কাছে বিচার দিব, তাই ওরা আমাদের বাইরে হুমকি দিয়েছে।
তোমরা কি প্রতিদিন এগুলো করো?
না স্যার, মাঝে মধ্যে ওর লগে ঝামেলা হয় স্যার।
স্যারের সামনে আসতে কথা বলো।
তোমরা যেহেতু প্রতিষ্ঠানের নিয়ম শৃঙ্খলা ভঙ্গ করেছো, সেহেতু তোমাদের উপযুক্ত শাস্তি হিসাবে আমি টিসির ব্যবস্থা করছি।
স্যার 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 এবারে
আপনি আজকের মধ্যে ওদেরকে প্রতিষ্ঠান থেকে বের করে দেবেন। আমার প্রতিষ্ঠানে এই ধরনের খারাপ উচ্ছৃঙ্খল বাচ্চা আমি রাখবো না।
জি স্যার,
স্যার স্যার এবারে
আপনি ওদের টিসি করেন।
আর কোনো কথা বলবে না। জি স্যার, স্যার যা বলছে সেটাই, তোমরা যা করেছো তার শাস্তি পাবে।
আচ্ছা স্যার,
প্রতিষ্ঠানের সকলকে প্রতিষ্ঠানের নিয়ম শৃঙ্খলা মেনে চলার জন্য বলা হলো।
Table table.
তো আমরা সকলকে একটি কথাই বলতে চাই, এসো নিয়ম শিখি, নিয়ম মানি, জীবনটাকে গড়ে তুলি। ধন্যবাদ সবাইকে আমাদের নাটিকাটি উপভোগ করার জন্য।